আমার মনে হয় আমার যা করার আমি করেছি এবং ওনার যা বলার উনি বলেছেন এবং আজকে যা হয়েছে সেটা দুঃখজনক। আমার একটাই কথা, সৌজন্যতা না অ্যাকটিং করে হয় না, সেটা ভিতর থেকে আসা উচিত এবং সৌজন্যতা এবং গাদ্দারির মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। আমি এটা বলছি না আমি গাদ্দার বা উনি গাদ্দার বা উনি এ, এটাই বলছি কি যেইভাবে রাজনীতি চলছে সেইখানে আমার মনে হয় কি একটা মিনিমাম সেলফ রেসপেক্ট, একটা মিউচুয়াল রেসপেক্ট সবারই প্রতি থাকা উচিত।
তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে অপসারিত Kunal Ghosh. কুণাল ঘোষকে নিয়ে একেবারে কড়া অবস্থান নিল তৃণমূল। সাম্প্রতিককালে করা কুণাল ঘোষের মতামত দলের পরিপন্থী, এগুলো সম্পূর্ণ কুণাল ঘোষের ব্যক্তিগত মতামত। Kunal Ghosh যা মতামত প্রকাশ করেছেন, যা বলেছেন তা দলের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তৃণমূল কংগ্রেসের সদর দফতরের করা মতামতই দলের মতামত জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হলো কুণাল ঘোষকে। আগেই দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল কুণাল ঘোষকে। প্রেস বিবৃতি দিয়ে জানিয়ে দিল তৃণমূল।
সুদীপদা, তৃণমূল কংগ্রেসে থাকাকালীন এককালে আপনার সবচেয়ে বড় সমালোচক আপনারই বিরোধে প্রার্থী, এটা কি কোনো প্রভাব ফেলবে?
আমি প্রথমেই বলেছি, আমি যখন নির্বাচনে লড়াই করি তখন আমার একটাই লক্ষ্য থাকে, আমি গতবারের থেকে আরো বেশি ভোটে জিতবো কিনা। আমি সেই লক্ষ্যে এগোচ্ছি। আমার বিরুদ্ধে কে প্রার্থী আছে না আছে আমি এখনো ভালো করে খবরও রাখি না।
সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কে বিরোধী উনি জানেন না। আমার বক্তব্য হচ্ছে, উত্তর কলকাতায় মমতাদির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এগিয়ে এবং জিতবে, কিন্তু আত্মতুষ্টি বা অতিরিক্ত আত্মতুষ্টি এটা ভালো নয়। আমি বরং সুদীপদাকে পরামর্শ দেব, আপনি নিশ্চয়ই জিতবেন, কিন্তু কে বিরোধী খবর রাখি না না বলে কতজন আপনার বিরোধী এটা যদি খবর রেখে আপনি চলেন, সেক্ষেত্রে মনে হয় বাস্তবের ওপর দাঁড়িয়ে লড়াইটা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী জিতবেন, কিন্তু অতিরিক্ত আত্মতুষ্টি বা বিরোধীদের ছোট করাটা ঠিক হচ্ছে না। এটা আমার মতো সাধারণ কর্মীর বক্তব্য।
সুদীপ ব্যানার্জি, তাপস রায়ের তুলনা করা যায়, এখনো নিশ্চয়ই তারা বিধানসভায় বসে হোক, নিজেদের কেন্দ্রে বসে হোক, নিজেদের অফিসে বসে হোক, তৃণমূল ভবনে বসে হোক, আমাকেই প্রশংসা করতে হবে, আমার প্রশংসাই করতে হবে। তার কারণ উনি না দলের, না নেত্রীর, না কর্মীদের, না উত্তরের জনগণের, জনসাধারণের।
নবার জেতার পরেও যদি আত্মবিশ্বাসী লোকে না হয় তো কবে হবে? এসব নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
সেটা Kunal Ghosh জবাব দেবে, আমি কি করে জবাব দেবো?
মিঠুন ও Dev বিতর্কে ফের মুখ খুললেন Kunal Ghosh. কি বলেছেন Kunal Ghosh, কি বললেন Dev, পরপর দেখুন।
মিঠুন চক্রবর্তীকে Dev বাবার মতো বলেছেন। মিঠুন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করছেন। তবে হ্যাঁ, Dev আমাকে ফোন করেছিলেন এবং তিনি বলেছেন যে এই ব্যক্তিগত সৌজন্য ইত্যাদি ভোটের সময় তিনি এই ধরনের বিবৃতি আর দেবেন না, এই ধরনের বিবৃতি তিনি আর দেবেন না। ফলে আমি বলছি চ্যাপ্টার ক্লোজড। কিন্তু বারবার এই ধরনের ঘটনাগুলো দেখা যায়, তাতে যেন মনে হয় যে তৃণমূলের তিন চারজন যারা সিনেমা করেন তারাই হচ্ছেন বিরাট উদার, আর বাকিরা আমরা সংকীর্ণ মনা। যারা সিনেমা করেন তারাই হচ্ছেন উদার, তারা অভিনয় করবেন, প্রিমিয়ারে ডাকবেন, ফটোশুটে গলা জড়াবেন, কিডনি দান করবেন, কেউ পরিচালক হয়ে অভিনেতা হিসেবে নেবেন, আর বাকিরা সব আমরা সংকীর্ণ মনা, সংকীর্ণ মনা। তো আমরাও সৌজন্যের বৃষ্টিপাত দেখিয়ে দেবো, আর নইলে দল সকলকে একসঙ্গে থামাক।
আমার মনে হয় আমার যা করার আমি করেছি এবং ওনার যা বলার উনি বলেছেন, এবং আজকে যা হয়েছে সেটা দুঃখজনক। আমার একটাই কথা, সৌজন্যতা না অ্যাকটিং করে হয় না, সেটা ভিতর থেকে আসা উচিত। এবং সৌজন্যতা এবং গাদ্দারির মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। আমি এটা বলছি না আমি গাদ্দার বা উনি গাদ্দার বা উনি এটাই বলছি কি যেইভাবে রাজনীতি চলছে সেইখানে আমার মনে হয় কি একটা মিনিমাম সেলফ রেসপেক্ট, একটা মিউচুয়াল রেসপেক্ট সবারই প্রতি থাকা উচিত।